আলাইকুম, welcome back to my channel. তো আজকে আমরা আবার চলে আসছি হালিমা পার্লার গ্যালারির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে আমরা আপনাদের কাছে যে ভিডিওগুলো নিয়ে আসলাম এগুলো হচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের foundation, makeup setting spray, pan stick, বিভিন্ন ব্র্যান্ডের হাইলাইটার এবং makeup setting spray, liquid foundation, liquid highlighter, তো এভরিথিং মেকআপের যে আইটেমগুলো এগুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি, শুধু শেডো বক্স বাদে। শেডো বক্স আমরা আমাদের নেক্সট ভিডিওতে দেখাবো। তো ফার্স্ট টাইম আমি আপনাদেরকে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে আপনার ইভারলি ফাউন্ডেশন। এটা হচ্ছে ফুল হোয়াইট কালার। আপনারা যারা ফাউন্ডেশনের সাথে হোয়াইট কালার অ্যাপ্লাই করতে চান, ফাউন্ডেশনটাকে ডিপ ফাউন্ডেশনের সাথে হোয়াইট কালার ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করে আপনারা লাইট করতে চান, সেক্ষেত্রে আপনারা হোয়াইট কালার ফাউন্ডেশনটা ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে ইভারলি ব্র্যান্ডের। এবং এখানে আরেকটা কালার আছে, এটা হচ্ছে একদম ফুল হোয়াইট, সরি এটা হচ্ছে ফুল ইয়েলো। এবং এখানে আরও কালার আছে, এটা হচ্ছে আপনার ন্যাচারাল যে কালারটা। এখানে আমাদের কাছে 7টা কালার আপনার ফাউন্ডেশন ইভারলির স্টকে আছে আপাতত। আমরা এখানে আপাতত 4টা দেখালাম। এবং আরেকটা ব্র্যান্ডের নাম বলতেছি, এটা হচ্ছে ইভারলি। এটা হচ্ছে ইভারলির অরিজিনাল ফাউন্ডেশন। আপনারা যারা ব্রাইডাল সাজের জন্য ফাউন্ডেশন চাচ্ছেন, একবারে আঠালো, একদম ক্রিমি ফাউন্ডেশন, আঠালো টাইপের যে ফাউন্ডেশনগুলো, ওগুলো আপনারা আমাদের কাছে নিতে পারবেন সম্পূর্ণ পাইকারি দামে। এগুলো 3টা শেড হয়, 1 2 3। এবং আরও বিভিন্ন ব্র্যান্ডের ফাউন্ডেশন আছে, যেমন এই একটা ফাউন্ড ব্র্যান্ড আছে, এটা হচ্ছে আপনার অর্ডিনারি ফাউন্ডেশন, দেখতে পাচ্ছেন। এখানে আপনার 3টা শেড আছে, 1 2 3, লাইট কালার এবং অল স্কিন টাইপ কালার এবং ডিপ কালার, 3টা কালার আমাদের কাছে কালারে অ্যাভেলেবেল স্টকে আছে। আপনারা চাইলে আপনার অনলাইনের মাধ্যমে নিতে পারবেন এবং আমাদের শোরুমে এসে নিতে পারবেন। এবং আরও বিভিন্ন ধরনের ফাউন্ডেশন আছে। এটা হচ্ছে আপনার শিগলামের ফাউন্ডেশন। আপনারা অনেকে শিগলামের ফাউন্ডেশন চাচ্ছেন আমাদের কাছে, অরিজিনাল শিগলামের দুবাই যে ফাউন্ডেশনগুলো, ওগুলো আপনারা পাবেন আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে। এই যে কালারটা আমি দেখাই দিচ্ছি, এই যে কালারটা base colour, all skin type colour. আপনারা স্কিন অনুযায়ী টোন অনুযায়ী নিতে পারবেন ফাউন্ডেশনগুলো। সবগুলোর আপনার বিভিন্ন ধরনের বেস হয়, বিভিন্ন ধরনের ফাউন্ডেশন আছে আমাদের কাছে। যার যে ব্র্যান্ড পছন্দ অবশ্যই আমাদের কাছে নিতে পারবেন। এবং প্যানস্টিক, পার্লারের ব্রাইডাল সাজের জন্য যে প্যানস্টিকগুলো আমি সবগুলো দেখাচ্ছি না আপাতত, ব্র্যান্ডগুলো দেখাচ্ছি শুধু। এটা হচ্ছে আপনার কসমেটিক টিভি প্যানস্টিক, এবং এখানে আরেকটা প্যানস্টিক আছে, এটা হচ্ছে আপনার লাফেম টিভি প্যানস্টিক, যেটা লাফেম ইংল্যান্ডের প্রোডাক্ট, এবং হচ্ছে আপনার কসমিক ইন্ডিয়ান যে টিভি ফ্যানস্টিক, এটা এগুলো আপনার বিভিন্ন কালার হয়। এটা হচ্ছে ABC, চারটা ফ্লেভারে অ্যাভেলেবেল স্টকে আছে। তো আপনার যার যে কালার স্কিন টোন অনুযায়ী আমাদের কাছে নিতে পারবেন। এবং এটারও 5টা নাম্বার আছে। আর এরপরে আমি যে ব্র্যান্ডটা দেখাবো, আমাদের কাছে বিভিন্ন ব্র্যান্ডের প্রাইমার আছে। তো ফার্স্ট টাইম আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, এটা হচ্ছে আপনার W7-এর প্রাইমার। পার্লারের A to Z everything সবই হবে আমাদের কাছে। আমি কিন্তু সিরিয়াল ধরে দেখাচ্ছি না কোনটার পর কোনটা অ্যাপ্লাই করবেন, এটা যখন আপনারা নেবেন আমরা দেখাই দেবো এবং বলে দেবো কোনটার পর কোনটা অ্যাপ্লাই করবেন। এখন আপাতত আমাদের সময় স্বল্পতার কারণে আমরা একটার পর একটা দেখাই দিচ্ছি না, সিরিয়াল মেনটেন করছি না, আমরা যেটা হাতের কাছে পাচ্ছি ওটাই দেখাই দিচ্ছি। এটা হচ্ছে আপনার W7-এর প্রাইমার, এবং এটা হচ্ছে আপনার আরও বিভিন্ন ব্র্যান্ডের আছে। এটা হচ্ছে আপনার কিস বিউটি, এবং এটা হচ্ছে একটা হচ্ছে কিস বিউটি, একটা হচ্ছে নার্স, দুইটারই প্রাইমার হবে। এগুলো হচ্ছে আপনার জেলি প্রাইমার, আপনার ব্রাইডালের ক্ষেত্রে এই প্রাইমারগুলো অ্যাপ্লাই করতে পারেন। এবং এছাড়া আছে আরও আছে আপনার সেটিং স্প্রে আছে, বিভিন্ন ব্র্যান্ডের সেটিং স্প্রে, টেকনিকের আছে, কিস বিউটির আছে, এনও এক্সেন আছে, রেভলিউশন আছে, বিভিন্ন ব্র্যান্ডের আপনার সেটিং স্প্রে আছে আমাদের কাছে। এবং আপনার বিভিন্ন ব্র্যান্ডের হাইলাইটার, ব্লাশন ওগুলো এবং কনসিলার প্লেট, যেমন আমি আপনাকে দুইটা কনসিলার প্লেট দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার আই ম্যাজিকের যে কনসিলার ব্রাইডাল সাজের জন্য ওইটা, এবং এখানে আরেকটা আছে আপনার সেভেন কুলের রোমান্টিক ব্রাইডাল যে কনসিলার প্লেট, ওইটা হবে আমাদের কাছে। দেখা দিচ্ছি আমি আপনাদেরকে। এছাড়া আরও আছে আপনার কসমেটিকের যে ব্রাইডালের যে মেকআপ প্লেটটা, ওইটাও আমাদের কাছে হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সেট অনুযায়ী স্কিন অনুযায়ী এটা ক্রাইলনের হয়, ডার্মা রোলার হয়। আপাতত আমাদের কাছে কসমেটিকের স্টকে আছে, আপনারা যাদের প্রয়োজন দু একদিনের ভেতর ডার্মা এবং আপনার ক্রাইলনটা চলে আসবে আমাদের কাছে, আপনারা অর্ডার দিয়ে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। এটা হচ্ছে কনসিলার প্লেট। এরপরে যে আরও আছে আপনার ব্লাশন, যেমন আমি আপনাদেরকে ব্লাশন দেখাচ্ছি, এটা হচ্ছে চ্যানেলিয়া ব্লাশন এবং এটা হচ্ছে টেকনিকের ব্লাশন। আপনার অরিজিনাল প্রোডাক্টগুলোই পাবেন আমাদের কাছে এবং স্ক্যানিং করার অপশন আছে, স্ক্যানিং করে নিতে পারবেন। এবং এরপরে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে আপনার একটা হাইলাইটার, এটা হচ্ছে আপনার ফেস্টাল বিবি এবং এটা হচ্ছে আপনার টেকনিক। দেখতে কিন্তু দুইটাই সেম দেখা যায়, কিন্তু দুইটা ব্র্যান্ডই আলাদা, কিন্তু দুইটাই জেনুইন প্রোডাক্ট, দুইটাই জেনুইন প্রোডাক্ট পাবেন আমাদের কাছে, অনলাইনের মাধ্যমে নিতে পারবেন আপনারা। এবং আরেকটা হাইলাইটার আসছে নতুন, এই যে makeup face studio, makeup face studio 4 in 1। একদম ভিতরে বাইরে যেমন চিকচিক দেখতে পাচ্ছেন, ভিতরে ইউজ করা পর্যন্ত আপনার লাস্ট ফিনিশিং পর্যন্ত একদম চিকচিক দেখতে পারবেন আপনারা আপনার মেকআপ হাইলাইটারগুলো। এবং আপনারা অনেকেই আমাদের কাছে লিকুইড লিপস্টিক প্লেট চাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা এই যে আই ম্যাজিকের লিপস্টিক প্লেটটা নিতে পারবেন আমাদের কাছ থেকে সম্পূর্ণ পাইকারি দামে। এছাড়া আছে আপনার বিভিন্ন ব্র্যান্ডের সুপার স্টে, যেমন এটা হচ্ছে আপনার super stay matte USA product, original liquid highlighter, যাদের প্রয়োজন অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এটার ভিতরে আরেকটা আছে আপনার লিকুইড ব্লাশন। লিকুইড ব্লাশন বর্তমানে ব্রাইডাল সাজগুলো করার জন্য আপনারা লিকুইড ব্লাশনগুলো চাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে সম্পূর্ণ পাইকারি দাম। এবং আরও আছে, এটা তিনটা কোয়ালিটি, এটার ভিতরে আরও আছে আপনার এই যে কনসিলারটা, ব্রাইডালের যে কনসিলারটা, ওইটাও নিতে পারবেন আমাদের কাছ থেকে সম্পূর্ণ পাইকারি দামে। আপনারা যাদের প্রয়োজন অবশ্যই আমাদের কাছ থেকে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আমরা আমাদের শপের ঠিকানাটা দিয়ে দিচ্ছি। আমাদের শপের ঠিকানা হচ্ছে Halima Parlour Gallery, Dhaka 1205 elephant road, aeroplane মসজিদের গলিতে, দোকান নম্বর 387, Dhaka new market Gausia offer side, Dhaka new market Gausia offer side. অবশ্যই অনলাইনের মাধ্যমে নিতে পারবেন এবং আমাদের শপে এসেও নিতে পারবেন। যাদের প্রয়োজন অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। তো সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।